টাঙ্গাইলের মির্জাপুরে চলন্ত বাসে ডাকাতি ও যৌন হয়রানির ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে। উদ্ধার করা হয়েছে নগদ টাকা, মোবাইল ও দেশীয় অস্ত্র। শুক্রবার রাতে সাভার থেকে তাদের গ্রেফতার করে পুলিশ। গত ১৭ ফেব্রুয়ারি ঢাকা থেকে রাজশাহী যাওয়ার পথে রাত ১:৪৫টার দিকে বাসটি টাঙ্গাইলের মির্জাপুরের সোহাগপাড়া ফুট ওভার ব্রিজের কাছে পৌঁছালে ৬ থেকে ৭ জনের একটি ডাকাত দল বাসটিকে জিম্মি করে। এ সময় তারা যাত্রীদের কাছ থেকে প্রায় ৫ লাখ টাকা ছিনিয়ে নেয়। একই সঙ্গে বাসের দুই নারী যাত্রীর শ্লীলতাহানি করে। এ ঘটনায় এক বাস যাত্রী মির্জাপুর থানায় মামলা করলে মাঠে নামে পুলিশ।
আমরা সাভার এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তথ্য প্রযুক্তি সহ আমাদের বিভিন্ন নিজস্ব যে ইনফরমেশনগুলো আছে, গোয়েন্দা যে কিছু ইনফরমার আছে তাদেরকে অ্যাক্টিভেট করি এবং এই মোবাইলগুলো, লুণ্ঠনকৃত মোবাইল এবং অন্যান্য যে সমস্ত টাকা বা যে সমস্ত স্বর্ণ, এগুলো নিয়েও কিন্তু কাজ চলছে এবং এইগুলো ইনফরমেশনগুলো নিয়েই কিন্তু আমাদের সেই সক্রিয় যে মহাসড়ক বাস ডাকাতির যে গ্যাংকে আমরা ধরতে সক্ষম হয়েছি। পরবর্তী পদক্ষেপ নিঃসন্দেহে আমরা।